হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে, দোয়ায়, ভালোবাসায় শারীরিক দিক দিয়ে অনেকটাই সুস্থ আছি। তো মন মানসিকতা ভালো নেই, এটা সবাই জানো, আমার একার নয়, এটা প্রত্যেকেরই। আমরা এখানে যারা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, তাদের এখন মনের ভাবনা একটাই, মনের মধ্যে একটাই কুড়ে কুড়ে খাচ্ছে, আমি জানি, এটা আমি আর ভাঙিয়ে কিছু বললাম না। তো আমার সকল বন্ধুদেরকে বলবো, কালকে আমরা যারা যারা মিলে, ধরো আমার তিন মেয়ে, আমি, তারপরে পম্পা লাইফস্টাইল, আমার কৃষ্ণা বন্ধু, তারপরে আমার আরও এক মেয়ে আছে, তোমাদের সামনে তুলে ধরিনি সেই মেয়েটাকে কোনো দিনও। তো সেই মেয়েটাও কিন্তু আমাকে মা বলে ডাকে অনেক দিন থেকেই। তো ওর বাড়ি হলো বাংলাদেশে, সুলতানার হেসেল, মনে হচ্ছে সুলতানার হেসেল, ভুল হলে হতেও পারি মাগো, তোমাকে বলছি যদি ভুল করে থাকি ক্ষমা করে দিও। তোমার মা বুড়ি হয়ে গেছে, মাথার ঠিক নেই টেনশনে। তো সেও ভিডিও করেছে, প্রত্যেকেরটাই আমি দেখেছি। এখানে দেখো আমার মা বাসন মেজে নিচ্ছে। মায়েরা হয় এইরকম টুকটুক করে যেন বেশি না, এক দুটো বাসন হলে টুক করে গিয়ে ধুয়ে চলে আসে। তো সবাইকে বলছি, যারা যারা আমাদের প্রত্যেকের ডাকে সাড়া দিয়ে নিতু মায়ের কাছে গেছো, তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ। ধন্যবাদ দেবো না গো তোমাদেরকে, আশীর্বাদের হাতটাই দেব। তো যেভাবে গেছো, তো যারা গেছো তাদেরকে বলছি, তোমরা কি পাবে সেই আশায় যেও না। কালকেও বলেছি আমি, কি দিয়ে এলে সেই আশায় যাও, আর মনের মধ্যে বিশ্বাস রেখো, দিয়েছো যখন পাবেই, এটা হবেই। আর আমার নিতুমা তোমাদেরকে খুঁজে খুঁজে আসবে এটা ভেবে যেও না, আমি জানি ও আসবে, তা সত্ত্বেও আমি বলছি এটা ভেবে যেও না। একটা একটুখানি মানে মায়ার জায়গার থেকে যাও, বেদনার জায়গার থেকে যাও, সেই জায়গার থেকে গিয়ে একটু ওয়াচ করে আসো ওকে। আজকেও বলছি, প্রত্যেক দিনই অনেক অনেক নতুন বন্ধু এসছো, গতকালও আমার কাছে অনেক নতুন বন্ধু এসছো, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কাছে এসছো। তো তোমরা আমার মন মানসিকতা ভালো নেই, ধৈর্য সহকারে থেকে যেও, আমি নিশ্চয়ই তোমাদেরকে ভালোবাসা দিতে যাব সবাই মিলে। তো চলো, যারা নতুন এসছো তাদেরকেও বলছি, তোমরা কালকে এসছো, কালকের ভিডিওটা অবশ্যই দেখেছো, তো দেখে যদি আমার নিতু মায়ের কাছে গিয়ে থাকো অনেক ভালো কথা, আর যদি না গিয়ে থাকো তোমরাও চলে যেও আমার নিতু মায়ের কাছে। কিছু করতে হবে না, শুধু অন করে ওয়াচ করে এসো, কোনো প্রুফ দিতে হবে না, কোনো কিছু লিখে আসতে হবে না, তিনটা লাভ রিয়েকশন দিয়ে চলে আসবে। এটা এমনই একটা প্ল্যাটফর্ম, কেউ কাউকে কোনো জীবনেও বিশ্বাস জোটাতে পারবে না। তো বিশ্বাস, নিজের প্রতি আস্থা, নিজের প্রতি বিশ্বাস রেখে ওয়াচ করে এসো, তাহলেই হবে।
এটাই বলবো। জানো না সকাল থেকে কতবার আমি ভিডিওটা করে, আজকেই ভিডিওটা করেছি, কালকে আমি কোনো ভিডিওই করিনি, মনটা একদমই খারাপ ছিল। তো সকালবেলা উঠেই তো আমার রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি চলে যায়, তার জন্য আমি সকালে উঠেই রান্না করি। তো সকাল থেকে যে কতবার আমি এই মানে ভয়েস ওভারটা দিলাম, কতবার ডিলিট করলাম জানি না, আমি কথা একটা বলতে গিয়ে আরেকটা বলে ফেলছি। তো এইবার লাস্ট, এইবার আর আমি ডিলিট করব না, এবার যা হবে তাই দিয়ে দেব তোমাদের সামনে। তো আমার মা মানকচু নিয়ে এসেছিলো, সেটা আর তোমাদেরকে দেখাইনি। তো ওর মানকচুটা দিয়ে ছোটো আলু সিদ্ধ করে বড়া করে তরকারি করেছি। তো রান্নাটা ডিটেলসে কিছু বললামও না, কিছু দেখালামও না, আমার আমার তো রান্নারও চ্যানেল নয়, আর ভিডিওটা করতে হবে, একটু তোমাদের কাছে যাব, আমিও যাব, তোমরাও আসবে, সেই আশা রেখে একটা কাজের জায়গা যেহেতু সব কিছু ভেবেই, পৃথিবীর যত বাধা যত কিছুই আসুক না কেন, যার যার কাজের জায়গার থেকে কেউ সরো না, এটাই বলবো। কাজটা ঠিক চালিয়ে যেও, সফলতা পাবেই। তো যারা যারা আমাদের ডাকে সাড়া দিয়ে গেছো তাদের নিতু মায়ের পাশে, তাদেরকে আবারও আমি অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ করছি, তোমাদের ভালো হবে, তোমরা এভাবে একটু ওর পাশে থেকো। তো দেখো টাকা পয়সা দিয়ে সবসময় সবাই সবাইকে সহযোগিতা করতে পারে না, আমরা প্রত্যেকে দিলে আর কত দেব, আর দিলে আর কতদিন দেব। তো এভাবে সাহায্যটা করলে ভালো হবে আর কি। তো এভাবে একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও। হ্যাঁ, তারপরেও বলছি, তোমরা ভিডিও দেখার পর তোমাদের যদি কারো ইচ্ছে হয় কিছু কোনো অর্থ দিয়ে সহযোগিতা করার, অবশ্যই ওর কমেন্ট বক্সেও যোগাযোগ করতে পারো, বা আমাদেরও প্রত্যেকের কমেন্ট বক্সে তোমরা যোগাযোগ করতে পারো। সেটা সেই কমেন্টটা ধরে আমরা একটা কিছু সুরাহা বের করব, কিভাবে কি করা যায়। যদি কেউ চাও, যদি কেউ কারো ইচ্ছে হয়, কাউকে আমি জোর করছি না, ইচ্ছের জায়গাটার থেকে বললাম। তো পারো যদি সহযোগিতা করতে চাও করো। আর বলতে পারো দিদিভাই তুমি কি করেছো, তোমরা কি করেছো, আরে সে ব্যাপারে নয়, নাইবা বললাম করছি কি করিনি সেটা ভগবানের কাছে জমা থাক, করলে করেছি না করলে নেই, সেটা দরকার নেই। তোমরা কে কি করবে সেটা বলো কমেন্টে, যদি ইচ্ছে হয় কারো আর্থিক সহায়তা করতে। তো সেটাই বললাম। তো সবাই এভাবেই পাশে থেকো। আমি একদম উল্টাপাল্টা বকছি আজকে, মানিয়ে গুছিয়ে নিও আর কি। তোমরা অনেকবার ভিডিওটা আমি ভয়েস ওভার দিয়েছি, অনেকবার ডিলিট করে দিয়েছি, তো এবার লাস্ট, এবার আর ডিলিট করব না। তারপর দেখো এই যে রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, সবার লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেব। তো অনেক কিছুই রান্না করেছি, কোনো কিছুই হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, নাকি একটা তরকারি করেছি আর মাছটা হয়তো শেয়ারই করিনি। আচ্ছা যাকগে, মাছও করেছি।
তো এভাবেই সহযোগিতা করো। শোনো, আমাদেরকে যদি আমাকে যদি না দেখো না, আমি একটুও খারাপ পাবো না। তোমরা যদি আমাকে না দেখে আমার কোনো কমিউনিটিতে এসে বলে যাও না, দিদিভাই নিতু দিদিভাইকে দেখে এলাম, সময় পাইনি, আমি একটুও খারাপ পাবো না, বরং আমি খুশি হব। তো কালকে কিন্তু আমি অনেক বন্ধুকেও চিনেছি জানো তো। অনেক বন্ধুকে, অনেক বন্ধু আছে আমি টু হান্ড্রেড মানে পার্সেন্ট বিশ্বাস করি, তারা এসে আমাকে কি বলে গেছে জানো, দিদিভাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। তো ওই ভালো লাগার জায়গাটা আমি এখনও বুঝতে পারছি না, তো যাকগে সেই ব্যাপারে আর বলবো না, এইটুকু বললাম, তোমরা যে যতটুকু বোঝার বুঝে নিও। তো যাক বন্ধু, তোমার যখন ভালো লেগেছে আমারও ভালো লেগেছে তোমার ভালো লাগা দেখে। এভাবেই ভালো থেকো, এভাবেই ভালোবেসে ভালো লেগে দেখো, কিছু করার নেই আর। তো অনেক বন্ধু আছো কালকে নিতু মায়ের কাছে গেছো, গিয়ে আবার লিখে আসছো যে দিদিভাই আসলাম, তোমাকে বন্ধু করে নিলাম, হেন তেন মনে রেখো বা বুঝে নিও, এরকম কিছু লিখে এসছো। তো যার যার মন মানসিকতা যা কাজ করে তাই করবে, আমার কথায় তো হবে না। তো ঠিক আছে, থেকে যেও, অবশ্যই যাবে আমার নিতুমা দু চার দিন আগে আর পরে। শুধু সবাই মিলে একটু প্রে করো ও যেন এই ইসেটা কাটিয়ে উঠতে পারে আর কি।
তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা শেষ করতে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার পাশে ছিলে বা এখনও আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যেভাবে আমরা মানে যত কয়জন নিতুমাকে নিয়ে ভিডিও করেছি সবার ডাকে সাড়া দিয়ে অনেকেই গেছো, আমি দেখেছি। তো তাদেরকে জোরহাত করে বলছি, তোমরা ওর পাশে একটু থেকে যেও, ভিডিওগুলো খালি ওয়াচ করে দাও, তোমাদের কিচ্ছু লিখতে হবে না, শুধু অন রেখে ওয়াচ করে দাও তাহলে হবে, কিছু লেখার দরকার নেই, প্রুফ দিতে হবে না। শোনো, এখানে প্রুফ দিয়ে বিশ্বাস দিয়ে না কাউকে, মানে এটা এমন একটা প্ল্যাটফর্ম, জীবনে কোনোদিন কারো মনে বিশ্বাস জোটাতে পারবে না। তো সেই জায়গা থেকেই বলছি, নিজের উপর ভরসা রেখে, নিজের উপর বিশ্বাস রেখে শুধু অন করে ওয়াচ করে আসো, এটাই বলবো, দেখবে ভালো হবে। মানে আমরা যদি কারোর জন্য করি না, মানুষ রূপে তো ভগবানই বলো, এটা তো আমরাও জানি। তো সেটা ভেবে একটুখানি করে দাও, দেখবে ভগবান ঠিক আমাদের প্রত্যেকের ভালো করবে। একদিন তোমরাও ভাইরাল হবে দেখো, আমি আমি মন থেকে বলছি এটা। তো সবাই পাশে থেকো। আবারও বলছি, কি পাবে সে আশায় যেও না, কি দিয়ে এলে সেটা ভেবে একবার যেও। এটা মনে মনে ভেবে নিও যে আমি যেহেতু দিয়েছি আমি কোনোদিন পাবই, সেটা ভেবেই যেও। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।